রাজস্থান সিরিজের এটি আমাদের দ্বিতীয় ভিডিও, যাতে কিনা থাকছে জয়পুর ভ্রমণের প্রথম দিন ও জয়পুরে আমরা কোথায় ছিলাম, আর হ্যাঁ, কোন কোন খাবারগুলো আপনারা আপনাদের রাজস্থান ভ্রমণের তালিকায় অবশ্যই রাখবেন সে সমস্ত তথ্য। আগের পর্বে আপনারা দেখেছেন আমরা সকাল সকাল হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়ি জয়পুর ভ্রমণের উদ্দেশ্যে, আমাদের রাজস্থান ভ্রমণের সারথি মুকেশজির সাথে। কিন্তু খালি পেটে তো আর ঘোরা যায় না, তাই ব্রেকফাস্ট করতে আমরা মুকেশজির কথা মতো হাজির হয়ে যাই রাধা গোবিন্দ পবিত্র ভোজনালয়। সবার প্রথমে গাড়ি থেকে নামতেই আমাদের দৃষ্টি আকর্ষণ করেন ভিডিওতে দেখতে পাচ্ছেন যে মানুষটিকে, তার অতিথি আপ্যায়ন ও মানুষজনকে ডাকার ভঙ্গিমা। ভোজনালয়ের খাবার সত্যি অসাধারণ। আমরা অর্ডার করেছিলাম ডালবাটি চুরমা ও আলুর পরোটা। খাবারের মান যেমন অতুলনীয়, দামও ছিল মধ্যবিত্তের নাগালের মধ্যে। এরপরে আমরা বেরিয়ে পড়ি জয়পুর শহরের দর্শনীয় স্থান ভ্রমণের উদ্দেশ্যে। আমাদের প্রথম গন্তব্য সাঙ্গানেরি গেট। এখানে আমরা বেশ কিছুটা সময় অতিবাহিত করে বেরিয়ে পড়ি আমাদের দ্বিতীয় গন্তব্যের উদ্দেশ্যে, যেটা কিনা ছিল ওয়্যাক্স মিউজিয়াম। এটি কিন্তু আমাদের ভ্রমণ লিস্টে ছিল না, এটি কিন্তু আমাদের আমাদের যে ড্রাইভার যে ছিলেন মুকেশজি, উনি নিয়ে গেছিলেন নিজের তরফ থেকে।
সম্পূর্ণ ওয়াক্স মিউজিয়াম ঘুরে দেখতে এখানে আপনাদের খরচা পড়বে পাঁচশো টাকা, কারণ ওয়াক্স মিউজিয়ামের সাথে সাথে রয়েছে থ্রি ডি সিনেমা হলও। আমরা থ্রি ডি সিনেমা হলটা বাদ দিয়ে টিকিট কেটেছিলাম ওয়াক্স মিউজিয়াম, হরর হাউস ইত্যাদি অন্যান্য যে শোগুলো রয়েছে সেগুলো দেখার জন্য। তাতে খরচা হয়েছে মাত্র তিনশো টাকা পার হেড।
ওয়্যাক্স মিউজিয়ামে ঢুকে আমরা সেলিব্রিটিদের মোমের মূর্তির সাথে দারুণ দারুণ মজার ছবি তুলি এবং হরার হাউসে গিয়ে তো আমার রীতিমতন অবস্থা হয়েছিল ছেড়ে দে মা কেঁদে বাঁচি, কিন্তু মিরর হাউসে গিয়ে আমি বেশ মজা পেয়েছি। এবারে আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলে রাখি, সেটা হচ্ছে এখানে ঢুকেই প্রথমেই আপনাদের এখানকার কালচারের যে সকল ড্রেস আছে সেরকম পরিয়ে বেশ ভালো ভালো কিছু ছবি তুলবে। সেই ছবিগুলো যখন আপনারা পরে চাইতে চাইবেন সেগুলোর কিন্তু এক একটা ভালো মতন টাকা আপনাদের কাছে চাওয়া হবে। সেখানে হয়তো বার্গেনিং করলে কিছুটা কমতে পারে, কিন্তু আমাদের ছবিটা দরকার ছিল না, তাই আমরা নিইনি। আমরা সেখান থেকে বেরিয়ে পড়ি আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে, যেটা ছিল হাতিগাঁও। এখানে এন্ট্রি ফি নিয়েছিল পার হেড তিনশো থেকে চারশো টাকা।
এখানে হাতিদের পিঠে উঠে ঘোরানো হয়, কিন্তু মূল্যটা তুলনামূলক অনেক অনেক বেশি। দুজনের জন্য একটা হাতিতে তিন হাজার টাকা মূল্য নেওয়া হয়। আমরা তাই হাতি সাওয়ারি না করে এবং অযথা সময় নষ্ট না করে বেরিয়ে পড়ি আমাদের অন্যতম গন্তব্যের উদ্দেশ্যে। আপনারাও চাইলে হাতিগাঁও স্কিপ করতে পারেন, মতামত যদিও ব্যক্তিগত। আমরা এবারে এসে পৌঁছলাম আমের ফোর্টে। জয়পুরের সবচেয়ে সুন্দর ফোর্ট যদি কিছু থাকে তা হলো এই আমের দুর্গ। অসাধারণ অভিজ্ঞতা, যার পরতে পরতে ইতিহাস লুকিয়ে আছে। অবশ্যই একজন ভালো গাইড সাথে নেবেন। আর গাইডের রেট চার্টটি আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে দেওয়া আছে। আর এখানে কিন্তু এন্ট্রি ফি ইন্ডিয়ানদের জন্য পার হেড একশো টাকা করে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে লোহার খোঁচা খোঁচা কতগুলো অংশ বেরিয়ে আছে, এগুলোকে বলা হচ্ছে কিল। আগেকার দিনে যখন শত্রুপক্ষ আক্রমণ করতো হাতির পিঠে চেপে, হাতি যাতে সহজেই এই দরজাগুলো ভেঙে ফেলতে না পারে তাই জন্যে এই লোহার কিলগুলো দেওয়া আছে, যাতে বারবার আঘাত করলে হাতিও আহত হয়।
And these are hooks here reason इनको हाथियों से तोड़ा जाता था एनी अटैक टाइम्स।
আচ্ছা, হ্যাঁ।
तो ये कील लगने से हाथी घोड़ों से आना जाना इधर से रहता था ना लड़ाई झगड़ों के बाद, तब यहाँ welcome music करते थे। वो सामने ड्रम वगैरह, ये सेम welcome music आपके लिए गवर्नमेंट करता है मॉर्निंग में।
हाँ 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 हाँ। আচ্ছা।
And hundred twenty elephant is every day working for life. तो कुछ लोगों को हाथी भी आने का शौक राजा की वजह से यहाँ बुलाया जाता है। It is the famous for elephant ride. Number of elephant हर जगह नहीं मिलते, इसलिए बॉलीवुड।
আপনাদের গাইড যদি ভালো হয় তাহলে তিনি যখন আমের দুর্গের অজানা ইতিহাসের কাহিনী বর্ণনা দেবেন, সেটি শুনতে শুনতে কল্পনার পাখনায় ভর করে আপনিও পৌঁছে যেতে পারেন সেই সময়।
মহারাজ মানসিংয়ের এক অনবদ্য স্থাপত্য কীর্তির স্বাক্ষর বহন করে চলেছে এই Amer fort, যা বর্তমানে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত।
আমের দুর্গের প্রবেশের প্রধান গেটটির নাম গণেশ পোল। এই গণেশ পোল দিয়ে প্রবেশের পরেই আপনারা প্রবেশ করবেন জালেব চকে। এই পথেই হাঁটতে হাঁটতে এসে পৌঁছাবেন এক বিরাট বড় দরবারে, যার নাম দেওয়ানে আম, যেখানে রাজার সাথে মাসে একবার সাধারণ প্রজারা সাক্ষাৎ করতে পারতেন এবং প্রতি রাতে এখানে নাচ ও গানের আসর বসত। আর তার এক সাইডেই আপনারা দেখতে পেলেন যে বাগানটি, সেটি হচ্ছে কেশর বাগ, যেটা কিনা রাজার ইচ্ছে হয়েছিল কেশর চাষ করার জন্যে, সেই উদ্দেশ্যেই তৈরি হয়েছিল। দিওয়ানে আম ছেড়ে দুর্গের তৃতীয় তলে এসে পৌঁছালে আপনারা পাবেন প্রধান রানীর ঘর, যেখানে রয়েছে বিরাট এক বাগান সহ শীষমহল। বেলজিয়াম কাচ ও দামি পাথরে সাজানো এক অনবদ্য চোখ ধাঁধানো স্থাপত্যের নিদর্শন এই শীষমহল, যা তৈরি হয়েছিল রাজা মানসিংহের রানীর এক অদ্ভুত শখ পূরণের জন্যে।
তার শখ ছিল তিনি যেন ঘরে শুয়ে শুয়েই আকাশে তারা দেখতে পান, আর সেই শখ মেটানোর জন্যেই রাজা তৈরি করে দেন এই শীষমহল।
এখানে প্রদীপের আলো কাঁচের সিলিংয়ে পড়ে হাজার হাজার তারা উদ্ভাসিত হতো।
आप फिर एक रानी के रूम में खड़े हैं।
আচ্ছা।
हाँ, ये भी एक रानी का रूम है। गेट रूम का वहाँ होता था, रूम में चौक होना जरूरी था, कर्टन लगते थे, सोने चांदी के बेड फर्नीचर इसमें हुआ करता था। ये पूरा एक रानी का विद लाइट वेंटिलेशन।
আচ্ছা।
ओके, ऐसे कई रूम यहाँ बने होते हैं पूरे part. Same musician from the dance. या ये सब सर्वेंट पार्ट है मैडम। ठीक है।
এত বড় কড়াটা দেখে কারোর কিছু মনে পড়ছে? বিখ্যাত সিনেমা যোধা আকবরের কথাটা একবার মনে করে দেখুন তো। এবারে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে গাইড যতই ভালো হোক তাদের সকলেরই কিন্তু একটাই উদ্দেশ্য, শেষে গিয়ে আপনাদেরকে তাদের চেনা জানা কোনো মার্কেটে ঢোকানো এবং সেখান থেকে কিছু না কিছু যেন আপনারা পারচেস করেন, সেটা কিন্তু তারা যথাসাধ্য চেষ্টা করে। তাই এটা কিন্তু পুরোটাই আপনাদের নিজেদের ওপরে যে আপনারা এটাকে কতটা অ্যাভয়েড করতে পারছেন। আমরা যথাসাধ্য চেষ্টা করে অ্যাভয়েড করেছি, করে আমরা সেখান থেকে টুকটাক কিছু কিনে বেরিয়ে গিয়েছিলাম। গিয়ে আমরা চলে গিয়েছিলাম আমাদের পরবর্তী গন্তব্য খাজানা মহলে, যেটা কিনা পুরোপুরি কৃত্রিমভাবে তৈরি। এটা কিন্তু কোনো পুরনো কোনো স্থাপত্য নয়, কিন্তু জায়গাটা খুব ভালো লাগবে এইটুকু বলতে পারি। খুব সুন্দর একটা পরিবেশ। আর ঢুকতে না ঢুকতেই এত সুন্দর সুন্দর প্রোগ্রামের মাধ্যমে কিন্তু আপনাকে এখানে স্বাগত জানা হবে, যার মধ্যে ম্যাজিক শো আছে, ডান্স আছে, যেটা আপনারা দেখতেই পারলেন। তো যাই হোক, এরপরে আমাদের দিয়ে দেওয়া হচ্ছে শু কভার, যেটা পরে আমাদের ভেতরে যেতে হবে। আর ভেতরে পুরোপুরিভাবে বারণ ছিল কোনো রকম ফটো বা ভিডিও ক্লিপ নেওয়া, তাই আমি দিতে পারছি না কিছুই। আর বাইরে বেরিয়ে এত সুন্দর সেলফি জোন করা আছে, সেখানে অনেক অনেক ফটো তুলতে পারবেন। আর হ্যাঁ, এখানে আমি খুব সুন্দর একটা মাটির পট বানিয়েছিলাম, কিন্তু ওটা নিয়ে আসা যেত, ওনারা দিচ্ছিল ওটা আমাদের, কিন্তু যেহেতু ব্যাগে করে আনলে মাটির জিনিস ভেঙে যেতে পারে, তাই আর সাথে করে নিয়ে আসিনি। তো চলুন এবার এখান থেকে বেরিয়ে চলে যাওয়া যাক আমাদের পরবর্তী গন্তব্যের দিকে।
আমাদের এর পরবর্তী গন্তব্য হচ্ছে অ্যালবার্ট হল।
জয়পুরের অন্যতম প্রাচীন মিউজিয়াম হলো এই অ্যালবার্ট হল, যা বর্তমানে রাজস্থান সরকারের অন্তর্গত এবং শহরের বাইরে রামনিবাস বাগানে অবস্থিত ইন্দো সারসেনিক স্থাপত্যের এক চমৎকার উদাহরণ বলতে পারেন এই অ্যালবার্ট হল।
এবার এখানে চল্লিশ টাকা পার হেড টিকিট কেটে চলুন ভেতরটা ঘুরে দেখা যাক।
এই অ্যালবার্ট হলের নাম রাখা হয় সপ্তম রাজা এডওয়ার্ডের নামে। এই বিল্ডিংটির নকশা করেছিলেন British military engineer Major Samuel Swinton Jacob. এই অ্যালবার্ট হলকে মিউজিয়াম রূপে গড়ে তোলার পেছনে মহারাজা দ্বিতীয় রাম সিং ও দ্বিতীয় সোয়াই মাধব সিংয়ের অবদান অনস্বীকার্য। পুরো অ্যালবার্ট হল জুড়ে দেশি বিদেশি স্থাপত্যের অনবদ্য সব নিদর্শন ছড়িয়ে রয়েছে। সবচেয়ে বেশি আকর্ষণীয় একটি ইজিপশিয়ান মামি ও সেভেন্টিন সেঞ্চুরির পার্সিয়ান কার্পেট। গুপ্ত, কুষাণ, দিল্লি সুলতান থেকে মুঘল, ব্রিটিশ যুগের বিভিন্ন মুদ্রাও আপনাদের নজর কাড়বে। সাথে দেওয়ালে বিভিন্ন মুরাল এক কথায় অপূর্ব।
এরপরে আমরা চলে যাই আমাদের আজকের অন্তিম গন্তব্য বিড়লা মন্দিরে, যেখানে কিনা রয়েছে লক্ষ্মী ও নারায়ণের অপূর্ব সুন্দর শ্বেতপাথরের মূর্তি। কিন্তু মন্দিরে যাই আমরা একদম মন্দির বন্ধের মুহূর্তে, তাই তাড়াহুড়ো করে গিয়ে এক টাকার পরিবর্তে জুতো জমা রেখে চলে যাই ঠাকুর দর্শন করতে এবং সেখান থেকে বেরিয়েই চলে যাই তার সাইডেই অনেকগুলো ফুড স্টল ছিল সেখানে খাওয়া দাওয়া করার জন্য। একটা কথা বলে রাখি, আমরা ঘোরাতে এতটাই মগ্ন হয়ে গিয়েছিলাম যে সেই সকালে ব্রেকফাস্ট করেছি, তারপরে সারাদিনে কিচ্ছু খাইনি, তাই এবারে কিন্তু খিদে পাচ্ছে, কিন্তু একটু পরেই হোটেলে গিয়ে ডিনার করতে হবে, তাই বেশি কিছু খাচ্ছি না, একটু ধোসা অর্ডার করে দিয়েছি। আর সাইডেই ছিল ফুচকা স্টল। আর আমরা বাঙালি বস, ফুচকা খাবো না কোথাও গিয়ে এটা হতে পারে? আর এখানকার ফুচকা কিন্তু খুব ভালো খেতে, কেউ একদম মিস করবেন না। ছ রকমের আলাদা আলাদা জল দিয়ে ফুচকা দেয় এখানে। আর ধোসাটাও ছিল খেতে অপূর্ব সুন্দর, কারণ রাত্রি যত বাড়ছিল ঠান্ডা তত বাড়ছিল, আর ঠান্ডায় গরম গরম ধোসাটা জাস্ট দারুণ লাগছিল। চলে এসেছি আমাদের হোটেলে, জয়পুরের হোটেল সিগনেট পার্ক বেল। এসে তো আমরা ভীষণ খুশি, যেমনটা ভেবেছিলাম ঠিক তেমনটাই। তো গিয়ে আমরা লবিতে বসি এবং ডকুমেন্টসগুলো চেক করিয়ে চলে যাই রুমের উদ্দেশ্যে। সেখানে গিয়ে ফ্রেশ হয়ে নিই।
বস।
তো চলে এসেছি আমাদের রুমে, চলুন আপনাদের রুমটা আগে একটু ঘুরে দেখাই।
হোটেলটি যেহেতু আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুডিং ছিল, তাই আলাদা করে আমি হোটেলের রুম রেট বা এ সমস্ত কিছু বলছি না। আমি কন্ট্যাক্ট ডিটেলসটা ভিডিওতে শেয়ার করছি, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর কি কি আছে, কি কি ফেসিলিটিস আছে সেগুলো তো দেখতেই পাচ্ছেন। খাওয়া দাওয়া কিন্তু ভীষণ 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 ভালো। কিন্তু হ্যাঁ, এটা বলে দিই, হোটেলটা কিন্তু পিওর ভেজ, কোনো রকম ননভেজ খাবার এখানে পাবেন না। ফ্রেশ হয়ে চলে এসেছি ডিনার সারতে। আর আজকে সেই যে সকালে একটু ভারী ব্রেকফাস্ট করেছিলাম, তারপরে সন্ধ্যেবেলায় একটু ধোসা আর ফুচকা, তো বুঝতেই পারছেন পেটের মধ্যে কীরকম পরিমাণে ছুঁচো ডাকছে। তো আজকে আর সেরকমভাবে আপনাদের সাথে কিছু শেয়ার করছি না, চটপট খেতে শুরু করি। আর যে বললাম না, এটা কিন্তু পিওর ভেজ রেস্টুরেন্ট, আর এত রকমের ভেজ আইটেম পেলে আর এত টেস্টি টেস্টি আইটেম পেলে আমি তো নন ভেজের কথা ভুলেই যাব। আমাদের প্যাকেজে কিন্তু যে কোনো হোটেলেই সকালের ব্রেকফাস্ট আর রাতের ডিনারটা ইনক্লুডিং রয়েছে, লাঞ্চটা নিজেদের মতন। তো প্যাকেজ ডিটেলস আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আর সবটা ডিটেলস জানতে হলে সাথে থাকতে হবে একদম রাজস্থান সিরিজের লাস্ট ভিডিও পর্যন্ত। তার জন্য কি করতে হবে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে হবে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।